আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Monira Monny, Monira cooking channel থেকে বলছি। আজকে আমি পাঙ্গাস মাছ পরিষ্কার করব খুবই অল্প সময়ে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে আমার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ও একটি লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। আমি এখানে একটি 3 কেজির উপরে ওজন আছে একটি পাঙ্গাস মাছ নিয়েছি, দেখতেই পাইতেছেন কতটা কালো হয়ে আছে। প্রথমে আমি এখানে কুসুম গরম পানি নিয়েছি, আঙুল দিয়ে রাখা যায় বা সহ্য করা যায়। মাছের গায়ে পানি আমি এভাবে ঢেলে দিব। 15 থেকে 20 মিনিট পরে পানি ঠান্ডা হয়ে আসবে। তারপরে আবার একটু কুসুম গরম পানির থেকে একটু গরম এইরকম পানি আবার আমি এই মাছের গায়ে দিয়ে দেব, কারণ আগের পানিটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই পানিটা অ্যাড করলে আগের মতো কুসুম গরম হয়ে যাবে। মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে পানিতে ভিজিয়ে রাখতে হবে আবারও 5 থেকে 7 মিনিট। এরপরে মাছটাকে এভাবে আমি এখন সেই গরম পানিটা এখানে অ্যাড করে দিয়েছি। এরপরে দেখতেই পাইতেছেন আমি আঙুল দিয়ে এভাবে ঘষে দেখতেছি যে ময়লাটা আলগা হয়ে আসছে কিনা। ময়লাটা আলগা হয়ে আসছে। এখন আমি জালি ব্যাগ বা কোনো হাঁড়ি পাতিল মাজা ছোপা নরম সেটা দিয়ে আমি এভাবে আলতো হাতে ঘষে ঘষে মাছটা পরিষ্কার করে নিব। মাছটা কিন্তু মরা ছিল না, আমি বিকাল করে কিনে আনছিলাম, তার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলা আমি এটা ফ্রিজ থেকে বের করে পরিষ্কার করে নিলাম ও আপনাদের কাছে শেয়ার করলাম। মাছটা আগে কত কালো ছিল, কিন্তু গরম পানি দেওয়ার সাথে সাথেই মাছটা অল্প অল্প করে পরিষ্কার হয়। এরপরে আমি এভাবে আলতো হাতে ঘষাঘষি করে এক পাশ পরিষ্কার করে মাছটাকে উল্টিয়ে নিয়ে অন্য পাশ আবার এভাবে ভালোভাবে ঘষে ঘষে।